এটা খুবই আকর্ষণ ভাই, এটা আগে পূর্বে আমি যত ভিডিও দেখছি এটা কিন্তু দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত ম্যানিকিউর, পেডিকিউর প্লাস আপনার বডি ম্যাসাজ।
হ্যাঁ, এই যে বডি ম্যাস সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, বডি ম্যাসাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক গিয়ার ছাড়া, আপনার হাইড্রোলিক গিয়ার সহ পাম্প করলে চেয়ারটা উঁচু হবে।
হ্যাঁ, এই যেটা
আছে MS body massage, সবচেয়ে কম দামি আর কি সবচেয়ে সস্তা। গোল্ডেন চেয়ার আছে, গোল্ডেন সেটআপ।
গোল্ডেন গোল্ডেন চেয়ার দেখেন সেরকম।
হ্যাঁ, চুরি চেয়ার বলি এটা রিমোট, এটা আপনি যে কোনো চেয়ারের সাথে অ্যাটাচ করে বসাইতে পারবেন।
এটা কি রিমোট নেই ভাই? এই হ্যাঁ, এটা কি?
এটা চেয়ার, এটা পিলো।
হচ্ছে পিলো, এটা মানে জিনিসটা
পিলোটা হচ্ছে আগে একটা সময় ছিল চেয়ারের উপরে কাঠ দেওয়া বাচ্চাদের কাজ করতো, ওই দিন তো আর নাই, শেষ।
ও হো ভাই, এটা একদম একটা কেমন দেখা যায়,
এখন হলো এটা পিলো দেওয়া হলো, গোল্ডেন সেটআপ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা গোল্ডেন জাতীয় চেয়ার বলা স্টুডিও সোফা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আমাদের বর্তমানে জাতীয় চেয়ার। হ্যাঁ পারবেন। হ্যাঁ, এটাও শ্যাম্পু বেড।
হ্যাঁ, 24,000, 23,500।
এটা হচ্ছে আপনার 24,000, এটা হচ্ছে আপনার 23,500।
মনে হচ্ছে ফ্রিজ খুললেন।
হ্যাঁ, এটার ভিতরে আপনার তলা টলা রেখা হিট করে।
ও সবকিছু এখানে যন্ত্রপাতি যেগুলো কাজ করবেন এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে। দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের সব ধরনের সব কালারের আপনারা কিন্তু চিরুনি পেয়ে যাবেন দর্শক। প্রচুর কালেকশন,
এখানে 500 টাকা থেকে শুরু করে আপনার 8,000 টাকা পর্যন্ত আছে।
প্রচুর সব ধরনের ফেস ওয়াশের সকল আইটেম। আমি এক কথা বলবো, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন প্রচুর ট্রিমার। যারা নিতে চান কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা বিউটি পার্লার এবং সেলুন নিয়ে কাজ করেন তাদের জন্য আজকে স্পেশাল কিছু আইটেম নিয়ে আসছি। আর 25 সালের কিছু অফারও থাকছে, গিফট থাকছে, অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। একটা বিউটি পার্লার, একটা সেলুন সাজাতে যা লাগে এভরিথিং সব কিছু পাবেন একটা দোকানে, কি নাই সব পাবেন। আজকে কিন্তু আপনি ঘুরে ঘুরে সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি কি আছে, কি ধরনের কাজ আপনি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ফার্নিচারের সুন্দর সুন্দর চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর, একদম চোখ জোড়ানোর মতন কিছু ফার্নিচার এখানে আছে। এখানে কিছু অনেক ধরনের গ্যাজেট আছে, এখানে অনেক অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। আজকে কিছু ধারণা দিব ইনশাল্লাহ, যেভাবে আপনারা আসতে পারেন, কিভাবে নিতে পারেন, কিভাবে এই ধরনের মাল নিয়ে আপনার নিজেও ব্যবসা করতে পারবেন, আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে পারবেন। আজকে আমাদের সামনে আছেন কিশোর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
কি অবস্থা ভাই?
এই তো ভাই, আল্লাহ পাক দিলে আপনার কোথায় ভালো আছি।
আচ্ছা, তো এখানে আমরা দেখলাম ভাই এখানে প্রচুর কালেকশন এবার আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ফার্নিচার, চেয়ার। অনেক ভাই আমাদের কমেন্ট করে জানায় ভাই সুন্দর সুন্দর কি কি ধরনের আইটেমগুলো এবার আসছে, ভালো মন্দ ইত্যাদি সবকিছু আমরা একটা দোকানে আমরা পাই। এই ক্ষেত্রে করে আপনাদের চলে আসলাম আপনাদের শপে। তো ভাই এবার কি কি আইটেমগুলো আপনাদের কাছে পাবো, যেহেতু আমরা একটু দেখাইছি কাস্টমাররে।
এবারে এবারে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলেন।
এবার বরাবর মতো আমাদের কাছে আবার নতুন একটা চেয়ার রিস্টক হয়েছে। এটা মাঝখানে স্টক আউট হয়ে গেছিল।
আচ্ছা, এই যেটা,
এটা হচ্ছে আপনার ম্যানিকিউর চেয়ার, এটা কমপ্লিট সেট আপ সহ।
মাশাআল্লাহ, এটা খুবই আকর্ষণ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আগে পূর্বে আমি যত ভিডিও দেখছি এটা কিন্তু দেখি নাই।
এ পর্যন্ত দেখানো হয় নাই।
বিশেষত্বটা কি ভাই, এটার কি কি কাজটা হয়?
এটা আপনার পায়ের সব ধরনের কাজ করতে পারেন, ম্যানিকিউর, পেডিকিউর, প্লাস আপনার বডি ম্যাসাজ।
হ্যাঁ, এই যে বডি ম্যাসাজ সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, বডি ম্যাসাজ করতে পারবেন। তারপরে এখানে আপনার হাত রাখতে পারবেন অটোমেটিক, হাতের ই করার, এগুলো সব অটোমেটিক।
ভাই, সবথেকে অত্যাধুনিক সব মাশাআল্লাহ, অটোমেটিক। এখানে লাইনও দেখা যাচ্ছে, দুইটা লাইন দেখতেছি আমি।
হ্যাঁ, এখানে কারেন্টের লাইন। হ্যাঁ, এখানেও একই অবস্থা, হাত দিতে পারবেন, হাত দিয়ে আপনি ম্যানিকিউর পেডিকিউর যা যা দরকার সব করতে পারবেন।
এখানে একই অবস্থা ভাই, এই দেন। ও আচ্ছা আচ্ছা, এই চেয়ারের মধ্যে এত কিছু ভাই, একের ভিতর 10, আর এখানেই সব।
এত কিছু একের ভিতর তো এখানেই সব।
আই হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই আপনাদের একটু লোকেশনটা একটু বলে দেন আগে।
লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ঢাকা মৌলভীবাজার, চকবাজারের পাশাপাশি মৌলভীবাজার।
আচ্ছা হ্যাঁ,
মৌলভীবাজার এসে আমাদের ফোন দিলাম, রিসিভ করে নেব। আর মার্কেটের নাম হচ্ছে আপনার তাজমহল মার্কেট, বেসমেন্ট 1।
স্ক্রিনে হুম হুম নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটি তো আপনাদের।
আর স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের নাম্বার।
আচ্ছা ঠিক আছে। অনেক ভাই আমারে ফোন দেন, কিন্তু আপনারা আসলে কি জায়গা মতন ফোন দিতে পারেন না, এই দোকানদারের ফোন না দিয়ে দেন আমাদের।
আর হ্যাঁ,
এই যে স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু কিশোর ভাইরা আপনারা কিন্তু যে কোনো পরামর্শের জন্য আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
নেটওয়ার্কে, হ্যাঁ
তো ভাই
নেটওয়ার্ক ইস্যুর প্রবলেম কারণে অনেক সময় ফোন ঢুকে না, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে দিতে পারেন, রাইট। এই কথার মধ্যে একটা কথা বলি, আপনাদের 1 বছর পূর্ণ হয়েছে এই দোকানটা, এর আগে আরেকখানে ছিল, এটা নতুন করে।
হ্যাঁ, এই শপটা, হ্যাঁ হ্যাঁ, আমাদের শপ, হ্যাঁ
আপনারা তো অনেক পুরানা বিজনেস করেন, এটা সবাই জানে, যারা ভিডিও জানে। এর মধ্যে এই দোকানটা একটু বড় সড়ো করে নেওয়া হয়েছে, যেন মানুষের একটু খেলা টেলা আপনাদের মালটাল নিতে পারে, রিল্যাক্স, এসি মেসি লাগে একটু ঠান্ডা মান্ডা হয়ে একটু মালটা নিতে পারে।
হ্যাঁ, রিল্যাক্সে নিতে পারে।
এই ক্ষেত্রে 1 বছর পূর্ণ হয়েছে, এটার মধ্যে কিছু অফার টফার দিবেন না কেন?
এটার ভিতরে অফার হচ্ছে আপনার যত ধরনের ফার্নিচার আছে আমাদের ফার্নিচার এর উপরে যারা নতুন উদ্যোগদাতা তাদের জন্য গিফট রাখা হয়েছে, যে কোনো আইটেম নিলে গিফট।
শুনছি কিছু। হ্যাঁ আচ্ছা, হুম হুম, প্রত্যেকটা নিলেই গিফট, যে কোনো একটা নিলেই গিফট।
হ্যাঁ, গিফট।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু প্রত্যেকটার মধ্যে একটা গিফট পাবেন, অবশ্যই মনে করে নিয়ে যাবেন।
এটা শুধু ফার্নিচারের ক্ষেত্রে।
ফার্নিচার ক্ষেত্রে তো প্রচুর কালেকশন আছে, আপনারা সব তো দেখানো সম্ভব, আমরা কিছু আজকে ধারণা দিব ইনশাল্লাহ।
আর পাশাপাশি দেখা গেল ফেস স্টিম, হেয়ার স্টিম উপরে কিছু থাকবে।
তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান, কম দাম থেকে আমরা দেখি।
আচ্ছা, কম দামি থেকে শুরু করুন না দামি থেকে শুরু করুন? কম দামি থেকে দেখুন।
হ্যাঁ, অনেক ভাইরা আবার চিক্কর মারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কম দামের ভিতরে এটা আছে, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক গিয়ার ছাড়া, এটা হচ্ছে আপনার 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা, খুব সুন্দর একটা।
এগুলোর ভিতরে যে কোনো কালারের ভ্যাকসিন আপনি বসাইতে পারবেন, মন মতো ডিজাইন করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, 9500 টাকা।
এটা হচ্ছে আপনার গিয়ার আলা, পিসের পার্টটা ফোল্ড হবে। এটার দাম হচ্ছে আপনার 9500 টাকা, 9500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক গিয়ার সহ, পাম্প করলে চেয়ারটা উঁচু হবে।
এই যেটা, এই যে দেখছেন, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13,500, 13,500।
এটা কত দিচ্ছেন ভাই? 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে আরো অনেক আইটেম আছে সেলুনের যে থাকে, এই জিনিসটা এখানে পাওয়া যাবে।
এগুলো কাস্টমাইজ করে আরো আপনি ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এখানে সোফা আছে, মেসেজ বেড আছে। হ্যাঁ হ্যাঁ, যেমন সোফা এটা 2 সিট বানাইতে পারবেন, 3 সিট বানাইতে পারবেন, 4 সিটও বানাইতে দেবো।
এখানে যার যেটা মন চায়।
এটা আছে MS body massage, সবচেয়ে কম দামি আর কি সবচেয়ে সস্তা, সস্তা টিকাও, মাত্র 3500 টাকা ভাই।
সস্তা, কি সস্তা ভাই, মাত্র 3500 টাকা ভাই, আসলে সস্তা এটা।
এটা আবার আপনি এসএস বানিয়ে নিতে পারেন, এসএস বানাইলে আপনার দেখা গেল 12,000 সামথিং প্লাস মাইনাস এরকম পড়বো।
আচ্ছা, যত গুড় দেবে ততই মিষ্টি হবে, সোজা কথা।
হ্যাঁ, তারপর আপনার আমাদের এই চাক্কা চেয়ার আছে, এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 9000 টাকা, 9000 টাকা।
হ্যাঁ, চাক্কা, এই যে 9000 টাকা, অনেক সুন্দর। আচ্ছা,
তারপর আমাদের গোল্ডেন চেয়ার আছে, গোল্ডেন সেট আপ, হ্যাঁ ঝুড়ি চেয়ার বলি, এটা হচ্ছে আপনাদের 21,000 টাকা।
গোল্ডেন চেয়ার দেখেন সেরকম 21,000, সেরকম।
তারপর এটা হচ্ছে আমাদের কেজিএফ বা কিং সাইজ বলে থাকি, এটার দাম হচ্ছে আপনার 33,000 টাকা।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা, দেখছেন খুব সুন্দর।
আর এটা হচ্ছে আমাদের এই যে বডি ম্যাসাজ, দেখা গেল বডি ম্যাসাজ চেয়ারের দাম প্রায় 1.5 লাখ টাকা।
হ্যাঁ,
সবার তো জায়গাও থাকে না, স্পেসও থাকে না।
এটা কি রিমোট নেই ভাই?
এটা রিমোট, এটা আপনি যে কোনো চেয়ারের সাথে অ্যাটাচ করে বসাইতে পারবেন।
এই হায়, বাবা, অত্যাধুনিক মেশিন, অত্যাধুনিক চেয়ার আর কি বলা হয়।
এটা আপনি গাড়িতেও ব্যবহার করতে পারবেন, যে কোনো চেয়ারের সাথে রেখে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, জাস্ট লাগাবেন, আপনার বডি ম্যাসাজ করে দিব।
আচ্ছা, সুন্দর জিনিস।
তারপরে যে ম্যানিকিউর প্যাডিকিউর, যেটা আপনার প্রথমে দেখানো হয়েছিল ভিডিওর ফার্স্টে, হ্যাঁ
হ্যাঁ, প্রথম আমরা দেখলাম অনেক সিস্টেম দেখতে পাচ্ছেন, আমি আবারও একটু দেখিয়ে দিই। দেখেন এই সিস্টেমটা থাকবে, এটা কিন্তু সবখানে আপনার পাবেন না।
এটা আপনার
শোরুমের জন্য নিতে পারেন, আপনার দোকানের জন্য নিতে পারেন, যে যেটা নিতে চান আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের চেয়ার আছে, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ভাই, এটা কি
দেখে নিতে পারবেন। এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 28,000। আর এটা হচ্ছে পিলো।
28,000 ছিল, এটা মানে জিনিসটা?
পিলোটা হচ্ছে আগে একটা সময় ছিল চেয়ারের উপর কাঠ দেওয়া বাচ্চাদের কাজ করতো, ওই দিন তো আর নাই, শেষ।
ও হো ভাই, এটা একটা কেমন দেখা যায়।
এখন হলো এটা পিলো দেওয়া করো, 100 কেজি ওয়েট নেওয়ার মতো ক্যাপাসিটি আছে, বসতে চায় না,
হ্যাঁ, অনেক সময় বাচ্চারা বসতে চায় না, নোংরা মুড়ে একটা কাঠ দেওয়া দেয়, এটা কেমন দেখা যায়, সেলুনের একটা গেটআপই নষ্ট হয়ে যায়।
গেট আপ নষ্ট হয়ে যায়। এখন তো সব চেঞ্জ হইতেছে না, অত্যাধুনিক। আর এটা আছে আমাদের, এটা আগে ছিল 45,000, এখন 44,000 টাকা করা হয়েছে।
হ্যাঁ, এই যেটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে একটা গোল্ডেন।
গোল্ডেন সেট আপ, এটা হচ্ছে আমাদের গোল্ডেন সেট আপ, এটা হচ্ছে আপনার 25,000 টাকা। এটা আপনি চাইলে সিলভার কালারও বানিয়ে নিতে পারবেন, সেট আপ চেঞ্জ করে আপনি যে কোনো কালারের অ্যাক্সিন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার কালার, দেখেন কত সুন্দর পায়াটা। হ্যাঁ,
তারপর এটা আছে, এটা হচ্ছে আপনার 25,000।
25,000।
এটা অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর এটা হচ্ছে আমাদের বর্তমানে জাতীয় চেয়ার।
জাতীয় চেয়ার বলা হয়।
এটা জাতীয় চেয়ার হয়ে গেছে এই কারণে, কারণ নর্মাল ভালো কম দামি সব ধরনের সেলুন এই চেয়ারটা আছে।
আচ্ছা, এটা লাগে। এটা কত দিচ্ছেন?
এটা 2800 আছে, এটা 2500 আছে। এটা আপনি কাস্টমাইজ করারও দাম বাড়াইতে পারবেন, দাম কমানোর ব্যবস্থা আছে, দাম বাড়ানোর ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে একটা দেখতেছি কি ভাই, এটা ফুল নাকি?
র্যাক্সিন চেঞ্জ করলে এটা হলো আপনার স্টুডিও সোফা।
ফুলের মতন সাজানো স্টুডিও সোফা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এটা কি কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো কালার দেওয়া যাবে চেঞ্জ করলে।
যে কোনো কালার হবে। আচ্ছা ঠিক আছে।
শ্যাম্পু বেড, এগুলো হচ্ছে আপনার 13,500।
শ্যাম্পু বেড
এগুলো কাস্টমাইজ করে আরো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
13,500, এটা শ্যাম্পু বেড।
হ্যাঁ, এটাও শ্যাম্পু বেড, এটা হচ্ছে আপনার 24,000, এটা হচ্ছে আপনার 23,500।
হ্যাঁ, 24,000, 23,500।
পাশাপাশি আমাদের হেয়ার স্টিম আছে, ফেস স্টিম আছে।
ও মাই গড, দারুণ। এটা কি ভাই এত বড় রায় না?
এটা হলো ব্যাক মিরর, যারা ওই যে পিসের ব্যাক সাইড দেখার জন্য এটা ব্যাক মিরর।
ও আচ্ছা, খুব সুন্দর।
তো এখানে বিভিন্ন ধরনের সিজার আছে, কেচিগুলো আছে।
হুম হুম, এই যে কেচিগুলো না, খুব সুন্দর।
তারপর আমাদের টাওয়াল ওয়ার্মার আছে রনি ভাই। হ্যাঁ, এই টাওয়াল ওয়ার্মার লেগে আপনার জ্বালায় তো কাস্টমার, ওই যে টাওয়াল ওয়ার্মার,
কোনটা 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 দে, এটা কোনটা?
এই যে এটা, এটা হলো আপনার সিঙ্গেল ডিগার, আর নিচে হলো ডাবল।
হ্যাঁ, আচ্ছা, দুইটা দুই রকম, একটা ছোট একটা বড়, মনে হচ্ছে ফ্রিজ খুললেন।
হ্যাঁ, দুই পার্ট। হ্যাঁ, এটার ভিতরে আপনার তলা টলা রেখা হিট করে, ভাব দেওয়া, স্টিম করার জন্য, ভাব দেওয়ার জন্য ফেসিয়ালে।
ও আর কি জানিস ভালো থাকে এবং সুরক্ষা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার যে বিউটি চেয়ার চলে আসছে আমাদের।
বিউটি চেয়ার এটা। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কেচি। আচ্ছা,
কেচি মোটামুটি আপনার 150 টাকা থেকে শুরু করে আপনার 10,000 টাকা পর্যন্ত আছে কেচি, যত দামের কেচি চান।
ও তাই।
তারপরে যে ট্রলি আছে আমাদের,
দেখেন এরকম আপনার সেলুনের জন্য এটা থাকে এরকম সবকিছু এখানে যন্ত্রপাতি যেগুলো কাজ করবেন এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, নিয়ে নিয়ে কাজ করতে পারবেন।
চায়না টলি পুরো কমপ্লিট সেট আপ।
এরকম একটা সুন্দর একটা ট্রলি কিন্তু আপনি পাচ্ছেন।
তারপর আমাদের হেয়ার ড্রাই স্ট্যান্ড চলে আসছে আবার পুনরায়, হেয়ার ড্রাই রাখার স্ট্যান্ড।
এই যে উপরে, এই যে উপরে দর্শক, হ্যাঁ
হ্যাঁ, তারপর চিরুনি আছে, খুর আছে, আপনি যা চান রনি ভাই এক কথায়।
বিভিন্ন টাইপের দেখেন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ধরনের, সব ধরনের সব কালারের আপনারা কিন্তু চিরুনি পেয়ে যাবেন দর্শক। আচ্ছা, এরপরে
তারপর পাশাপাশি আপনার জেন্টস পার্লারের যত ধরনের ট্রিমার দরকার, হেয়ার ড্রাই,
এই যে টিমার গুলো, প্রচুর টিমার আছে ভাই, দেখেন প্রচুর টিমার। যারা নিতে চান কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এনেকে আপনি কি করতেছেন ভাই?
তারপর হেয়ার ড্রাই আছে, বডি ম্যাসাজ আছে, স্ট্রেটনার আছে।
এই যে এই দেন প্রচুর কালেকশন,
এখানে 500 টাকা থেকে শুরু করে আপনার 8000 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেডের।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এখানে দেখতেছি আরো কিছু কালেকশন এখানে।
হ্যাঁ, স্ট্রেটনার
এটি কত করে?
এগুলি আপনার 600 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজ করা যাবে দর্শক।
সব তো আর এত শর্ট ভিডিওতে বলা সম্ভব না, যার জন্য আপনি দেখা রাখতেছে।
জি জি জি, দেখা যায় অনেক কালেকশন দেখেন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, কোনটা দেখাবো আর কি না দেখাবো সবই এখানে পেয়ে যাবেন। আসলে কি এখানে আসলে আপনি দেখতে পারবেন। এছাড়া যদি আপনি ভিডিও কলে দেখতে চান, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন দিলে আপনার ভিডিও কলে বলে দিবে কোনটা কি দাম, কোনটা কি প্রাইস, সব কিছু। একটা ভিডিও তো সবকিছু বলতে গেলে ভিডিওটাও যায় অনেক বড় হয়ে। আচ্ছা, আপনারা তো আবার বড় ভিডিও দেখতে চান না। তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। এখানে সব ধরনের ফেস ওয়াশের সকল আইটেম, আমি এক কথা বলবো, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে এগুলো আপনারা নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে, হেয়ার কালার আছে,
আর পাশাপাশি এটা হচ্ছে আপনার colour cosmetic zone, এটা কাজ চলতেছে, আরো প্রোডাক্ট আসতেছে, আপনি এসে দেখে নিতে পারবেন।
colour cosmetic আছে। হ্যাঁ, আস্তে আস্তে ভাই দেখেন সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে কালার কসমেটিক এখানে আছে, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন আস্তে আস্তে।
কালার কসমেটিক যত ধরনের মেকআপ আইটেম আস্তে আস্তে সব পাবেন।
আপনারা অতি শীঘ্রই কিন্তু আপনারা এই ধরনের আইটেম,
কারণ কাস্টমার অনেকেই ব্লেম করে যে ভাই আপনি এখান থেকে চেয়ার নিবো, মেকআপ আইটেম কার কাছে যাব?
আচ্ছা আচ্ছা,
আর চকবাজারেরও একটা জায়গা যে সহজে এখানে কেউ খুচরা দিতে চায় না, এক পিস ভেঙে দিতে চায় না।
দিতে চায় না।
এখন আমরা অনেক সময় অনেক দোকানে পাঠাই, ওইখান থেকে ক্লেম করে যে ভাই হইব না, নাই, শেষ।
হুম হুম,
কিছু কিছু আইটেম দেখা গেল আপনার ডজন ভিত্তিক কিনতে হয়, ওটা লুজ এক পিস হয় না।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার প্রয়োজন এক পিস, ওই আপনাদের মতো কিছু কাস্টমারের জন্য যাতে আপনার বাইরে না যেতে হয়, যেমন A to Z বরাবরের মতো আমরা বলে আসি যে আপনার একটা জেন্টস পার্লার, লেডিস পার্লার যাবতীয় যত ধরনের প্রোডাক্ট দরকার যাতে আপনি এক জায়গায় একখানে নিতে পারেন, এটার জন্য আপনাদের জন্য আইটেম কিছু বাড়ানো হয়েছে।
হুম হুম,
আর পাশাপাশি আরো আইটেম আসতেছে আমাদের নতুন, যেমন আমাদের মোটামুটি কোরবানিদের পরপরই নতুন শিপমেন্ট ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মাল আপনি তো সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করেন।
তো হ্যাঁ, আমাদের প্রতি মাসে একটা না একটা কন্টেনার থাকেই, তো নিত্য নতুন সব ধরনের প্রোডাক্ট আসতেছে।
হুম,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার সব ধরনের প্রোডাক্ট আপডেট পেয়ে যান।
আর আমি একটু দর্শকের উদ্দেশ্যে বলবো এটাই যে দর্শক আপনারা অনেক সময় ভাইকে খুঁজে পান না, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনারা আজকেও অনেকজন আমার ফোন দিছে, মাঝে মধ্যে আপনারা ফোন দেন।
হ্যাঁ, পায় না এটার কারণ না। হ্যাঁ বলেন বলেন।
আসলে কি আমরা চাই আপনারা সঠিকভাবে আপনারা যে সুন্দরভাবে দেখে শুনে কিন্তু জিনিসটা নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমার ফোন দিতেছেন কিন্তু তাদেরকে আপনার পান না। এই যে স্ক্রিন, আমরা বারবার বলি যে ভিডিও স্ক্রিনের নিচে তাকান, তাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেন। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখা যায় ওনাদের পেয়ে গেলেন।
এখানে সবচেয়ে বড় প্রবলেমটা হলো রনি ভাই, নেটওয়ার্ক থাকেই না।
হ্যাঁ, এখানে একটু প্রবলেম একটু মানে,
যে এত সুন্দর একটা কাউন্টার বানাইছি বসার জন্য, বসে থাকতে চিপার ভিতরে শুধুমাত্র নেটওয়ার্কের লেগা, যার জন্য আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেক সময় ব্যস্ত থাকি, সবসময় তার রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, আপনার মেসেজ দিয়ে রাখবেন, আমরা দ্রুত গতিতে আপনার মেসেজ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ তাহলে পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আপনার অনেক কিছু তথ্য দিছে, আপনার অনেক সুন্দর সুন্দর চেয়ার, অনেক সুন্দর সুন্দর ধরনের কালেকশন এবার আসছে, আরো আসতেছে ভাই, আরো চমক দেখাবো ইনশাল্লাহ।
আরো আস্তে আস্তে।
সামনে স্কিপ করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।